পার করতেই তো মেলা এখন লাগা যাবো।
এত পরিমাণে জ্যাম পুরা মেলা থেকে, মেলার ওইখান থেকে ওইখানে এইখানে এইখানে সবটা জ্যাম।
কি বলে?
পিছনে দইরা দেখো আমার, আমার সিটটা দেয় না, ব্যাগ ধরে না, আর একটু ফাঁকা আছে, দৌড় দেই আয়ো তারা।
তোর ব্যাগ। চল চল, ঢুকতে পারা যাচ্ছে না, ভিডিও নিচ্ছে।
আজকে আজকে মেলা দেখাবো না, শুধু মেলার মানুষ দেখাবো। আজকে দেখেন মেলা এত এত মানুষ, আমার বান্ধবী কাহিল হয়ে গেছে আজকে মেলায় আইসা, মেলায় ঘুরা। মেলায় আমরা কারো আমরা অসহায় মানুষ দুইজন মেলায়, তাই মেকআপ উঠে গেছে গা। মেকআপ, আরে মেকআপ বড় বড় সমস্যা।
ফাইনালি না?
হ্যাঁ, ফাইনালি তোমাকে নিয়ে চলে আসলাম মেলাতে। আ তুমি কি খুশি? ও সেই খুশি। আজকে মেলা কোনো কোথাও মানে কোনো স্টলে যাওয়াই সম্ভব না। দেখেন কত পরিমাণে ভিড় আজকে মেলা, প্রত্যেকটা মানে প্রত্যেকটা স্টলে এত পরিমাণে ভিড়, সবাই দেখেন কোথাও দাঁড়ানোর মতন সম্ভবই না। এগুলো এখন দিছে, নতুন দিছে এগুলা, কিছুদিন হয়েছে আর কি এগুলা দিছে। এখন সব নাকি এখানে, সব এখানে পাকিস্তানি। সুন্দর ব্যাগগুলো কত সুন্দর দেখেন।
চলো জামদানি দেখি।
এই দোকানগুলো নতুন দিছে, অনেক সুন্দর। এই দোকানগুলো নতুন দিয়েছে দেখেন, অনেক সুন্দর।
ছবি তোলা নিষেধ।
সুন্দর। কোনটা পছন্দ?
ভাইয়া
ব্যাগ দেখেন, প্রত্যেকটা ব্যাগের দাম। খাবার দোকানগুলাতে এত পরিমাণে ভিড়, আর উনি একজন খালি এই খাবে সেই খাবে, কাবাব খাবে, এটা খাবে ওটা খাবে করতে আছে বাচ্চাদের মতো।
কাবাব খাবো, কাবাব। চলো খাই না,
আর দেখো এত ভিড়, ভিতরে যাইয়া লাইন ধরে তারপরে হচ্ছে থাকতে হবে। আর
কাবাব খামু, কাবাব,
কাবাব,
শিক কাবাব খামু,
এই যে এখানে হচ্ছে ফুচকা বানাইতেছে।
ফুচকা খামু।
মেলায় মানুষ খায়, মেলায় মানুষ ঘুরতে আসে, বুঝে না তো। এখানে তুর্কির জিনিসগুলো অনেক সুন্দর, সাজানোর জন্য অনেক সুন্দর এগুলো।
Excuse me, price one hundred.
ও একরকম ভিড়। এটা মেলা না, মনে হচ্ছে মানুষের মেলা। আজকে শুধু আমি একটা কথাই বলবো, যারা মেলাতে আসতে চান তারা অবশ্যই যদি সময় থাকে তাহলে শুক্র আর শনিবারে আসবেন না। মানে এই দুইটা দিন মেলাতে অনেক ভিড় হয়, আর মেলা যেহেতু এখন শেষের দিকে সেই জন্য আরও অনেক বেশি ভিড়। তার মধ্যে এখন অনেক কেনাকাটা চলছে আর সবাই অনেক বেশি কেনাকাটা করতেছে। আর মেলায় প্রচুর পরিমাণে অফার চলতেছে এখন। যদিও মানে কি বলবো, অফারের জিনিস তো অফারের মতনই, তারপরও সবাই এখান থেকে অনেক বেশি কেনাকাটা করতেছে। তো আজকে মেলাতে মানে আইসা আমরা যখন টিকিট কাটতে নিয়েছিলাম, মানে এত পরিমাণে ভিড় ছিল, যদি অনলাইনে টিকিট কাটে কীভাবে এটা না জানতাম তাহলে আসলে ভিতরে ঢোকা সম্ভবই হয়েছিল না। মানে যারা মেলাতে আসতে চান অবশ্যই অনলাইনে কীভাবে টিকিট কাটে অবশ্যই শিখে তারপরে আসবেন।
তো এদিকে মেলাতে আবার কনসার্ট হইতেছে। আর এখন আমরা হচ্ছে বেরিয়ে চলে যাচ্ছি মেলা থেকে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে। আর দেখেন মানুষের ভিড়, মানে সবচেয়ে বেশি ভিড় ঢুকতে আর হচ্ছে বের হইতে, মানে এই দুইটা জায়গার মধ্যে সব থেকে বেশি ভিড়। আর আপনারা এই শুনেন কি অবস্থা মানুষের, দেখেন একটু।
নিজে আমার ধাক্কা মেরে আবার আমার।
জমে গেছে মেলার বাহিরের অবস্থা।
চল চল, মোবাইল কেন নেবো।
সব হচ্ছে বিআরটিসি, বিআরটিসি জন্য লাইনে দেখেন কিভাবে দাঁড়িয়ে আছে সবাই। বাইরে বাইরে দেখেন বাসে করে আসলে কি অবস্থা, কিভাবে সবাই উঠতেছে, কি অবস্থা। ই আমরা কেমনে কেমনে উঠলাম, মিথ্যা বলে খালি দূরে নে। এটা তো কি অবস্থা। আরে বাবু কি অবস্থা, বাবু নিয়ে অন্তত বাসে করে কেউ আসবেন না। দেখেন ঝগড়াঝাটি। মেলা আর আসবে শুক্রবারে।